হ্যালো বন্ধুরা, তো এই যে রাসমেলা গেছি আমি, আমাদের এখানে মেডিকেল মোড় কোয়েলকুজোতে রাসমেলা।
একটু জোরে করে হাততালি দেবেন সকলে মিলে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে
তো 4 তারিখে পূজা হয়েছে, 5 তারিখে মেলা।
গ্রাম পঞ্চায়েত মাননীয় শ্রী মাধবেন্দ্র সিংহ মহাশয়, ওনাকে আমরা গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয় বিশ্বশর্মা মহাশয় উত্তরীয় পরিয়ে অত্যন্ত বরণ করে নিল আমাদের এই মঞ্চে।
তো এই যে মন্দিরে প্রণাম করতেছি।
একটু হাততালি দিন সকলে, উৎসাহিত করবেন আমাদের চামুন্ডেশ্বরী স্মৃতি সংঘের।
তো একটু ফাঁকা ছিল, আমরা তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি আসবো বলে তাড়াতাড়ি গেছি।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় ১ নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান মাননীয় শ্রীমতী রেখা মল্লিক মহাশয়। আমরা ওনাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি।
ওইটা মন্দির, আর এই যে চারপাশে অনেক ঠাকুর আছে। তো ঠাকুরগুলো সব ঘুরে ঘুরে দেখবো একটা একটা করে।
উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি মাননীয় ১ নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান মাননীয় শ্রীমতী রেখা মল্লিক মহাশয়।
তো এটা কিসের গাছ জানি না বন্ধুরা,
উত্তরীয় পরিয়ে বরণ করে নেব।
অনেক পুরোনো হয়তো এটা। ওখানে একটা ছোট্ট গোপাল রাখছে।
এই মঞ্চে উপস্থিত রয়েছে মাননীয়
তো এই যে এখানে প্রসাদ নিয়ে নিলাম রাধা কৃষ্ণ।
এবং চন্দ্রনাথ হাই স্কুলের প্রধান শিক্ষকের আসনে আপনারা রয়েছেন। আমরা ওনাকে প্রেমানন্দ রায় মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি আমাদের চামুন্ডেশ্বরী স্মৃতি সংঘ দ্বারা পরিচালিত সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে।
সুন্দর করে দুই সাইডে এরকম সব ঠাকুর আছে।
ক্লাবের সদস্যরা রয়েছে, আজ এই মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী উপেন্দ্রনাথ সিংহ মহাশয়, ওনাকে আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী ভোলানাথ সিংহ মহাশয়কে। আমরা এরপরে বরণ করে নেব
তো গান হবে, পালাটিয়া গান, অনেক রাতে হবে, দেরি হবে, তো আমরা চলে আসবো ঠাকুর মা তখন।
মাননীয় শ্রী প্রকাশ বর্মন মহাশয়। উনি মঞ্চে উপস্থিত রয়েছেন। চামুন্ডেশ্বরী স্মৃতি সংঘ মাননীয় শ্রী অমিত সিংহ মহাশয়, আমরা ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি।
তো এই যে এটা ঘোরাবো রাস,
আমরা বরণ করে নিচ্ছি আমাদের চামুন্ডেশ্বরী স্মৃতি সংঘের যে সমস্ত শ্রমিক সদস্যরা আজকে ওনারা শুরু করেছিলেন, সেই পুজোটা আমরা ধীরে ধীরে আস্তে আস্তে বড় করার চেষ্টা করছি।
রাধা কৃষ্ণ রাস লীলা।
সকলের সহযোগিতা রয়েছে, কিন্তু রবি এনে দিন, এটি মঞ্চেই সম্ভব, চামুন্ডেশ্বরী স্মৃতি সংঘেই সম্ভব। তাই আমি চাইবো একবার চামুন্ডেশ্বরী স্মৃতি সংঘের জন্য সকলে মিলে একবার জোরে করতালি হোক আপনাদের, প্লিজ সকলে মিলে।
তো ছোটবেলায় যে রাক্ষসীকে বধ করছিল শ্রীকৃষ্ণ ভগবান।
অভিজিৎ অভিজিতের বরণ আমরা করে নিচ্ছি মাননীয় পরিমল বাবুকে,
তো এই যে এখানে এটা ঘোরাবো রাসটা পাঁচ পাক।
মাননীয় পবিত্র সিংহ,
তো ওখানে মঙ্গল পথ বসায় রাখছে, প্রণাম করে নিলাম।
মাননীয় কার্তিক লাল সিংহ মহাশয়।
তো আমি এই যে এটা শ্রীকৃষ্ণ রাস, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ, ওইটা ঘোরাবো পাঁচ পাক।
মাননীয় শ্রী চৈতন্য বর্মন মহাশয়, ওনাকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি মঞ্চে।
তো এখন একটু ফাঁকাই আছে, নাহলে অনেক ভিড়, এটা ঘোরানোর চান্সই পাওয়া যায় না।
মাননীয় শ্রী উপেন বর্মন মহাশয়, ওনাকে আমরা করে আমাদের মঞ্চে বরণ করে নিলাম। কালকেশ্বরী স্মৃতিসংঘ, এই স্মৃতিসংঘের ছোট এই রাসলীলা শিলিগুড়ির এক মানুষের মধ্যে জায়গা করে রয়েছে, বিরাজ করে রয়েছে। এই রাসলীলার সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল কালকেশ্বরী স্মৃতিসংঘ পরিচালিত করেছেন।
কত সুন্দর রাধা কৃষ্ণ, রাধারানী সব ছোট ছোট।
আমরা ওনাদের আমাদের মঞ্চে বরণ করে নিচ্ছি উত্তরীয় পরিয়ে। মাননীয় শ্রী রূপরাজ সিংহ মহাশয়, ওনাকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম। মাননীয় শ্রী ধরণীচন্দ্র সিংহ মহাশয়, ওনাকে আমরা উত্তরীয় পরিয়ে আমাদের মঞ্চে বরণ করে নিলাম। পবিত্র মাধ্যমে
এই যে রাক্ষসী বধ হয়ে পড়ে আছে, শ্রীকৃষ্ণ ভগবান বধ করে দিছে।
ওনাদের কাছে অনুরোধ করছি একটু এগিয়ে আসবার জন্য। কথা প্রসাদের মাধ্যমে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের।